হাই ফ্রেন্ড, শুভ রথযাত্রা। যদি বলে এখন কেন, এখনও রথ যায়নি, উল্টো রথ রয়েছে, তার জন্য কোনো ব্যাপার নেই, রথের সময়টা তো এখনই। তোমরা রথে যাচ্ছ তো? তা রথে গেলে অবশ্যই পাঁপড় এবং কি বলো তো জিলিপি অবশ্যই তোমরা খাবে। আর আমাকে যদি বলো আমি যাইনি, তো আমি যাব কি করে? এখানে তো রথই হয় না। তো আমার বাপের বাড়ি গোপালনগর বনগাঁ, সেখানে রথ হয়। ছোটোবেলায় গেছি, মেলায় ঘুরেছি সেজে গেজে, এবং পাঁপড় জিলিপি সব কিছুই খেয়েছি। কিন্তু এখন খারাপ লাগছে আর কি। কিন্তু আমার বাপের বাড়ি উড়িষ্যাতে খুব সুন্দর রথ হয়, সেখানে আমি দেখেছি, আমার ভালো লাগে। কিন্তু থাকার তো উপায় নেই, কিচ্ছু করার নেই। কিছু করার যখন থাকে না, সব কিছুকে মেনে নিতে হয়। মেনে না শিখলেই জীবনে শান্তি পাওয়া যায়, আর না হলে আর কিছু বলার নেই। যাই হোক, তোমরা রথে যাচ্ছ তো? প্লিজ কমেন্ট করে জানাবে কে কোথা থেকে রথ দেখছো। আর আমি তো দেখছি না, সেটা বলেই দিয়েছি, আমাকে আর কিছু বলতে পারবে না। আর আমাকে তো তোমরা নিমন্ত্রণ করোইনি রথ দেখার জন্য। আর কি বলবো, যদি পাঁপড় জিলিপি খেয়ে থাকো তবে অবশ্যই আমার জন্য একটু পারলেও নিয়ে আসবে, তো কিছুটা বাপের বাড়ির স্মৃতিটা ভুলে থাকতে পারবো। এটাই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।